টাইব্রেকারে ব্রাজিলকে 4-2 হারিয়ে কোপা আমেরিকার সেমিফাইনালে পৌঁছে গেল উরুগুয়ে। 10 জনের উরুগুয়েকে হারাতে পারল না ব্রাজিল। কার্ড সমস্যায় এই ম্যাচে খেলতে পারেনি ব্রাজিলের প্রধান ভরসা ভিনিসিয়াস জুনিয়র। প্রতি মুহূর্তে তার অভাব অনুভব করল ব্রাজিল। উরুগুয়ের হয়ে খেলেননি অভিজ্ঞ স্ট্রাইকার লুই সুয়ারেজ। তা সত্ত্বেও বাজিমাত করল উরুগুয়ে। নির্ধারিত সময় ম্যাচ ছিল গোলশূন্য। 74 মিনিটে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন উরুগুয়ের ডিফেন্ডার নাচিয়ান নান্দ্রেস। copa আমেরিকার নিয়ম অনুযায়ী অতিরিক্ত সময়ের বদলে সরাসরি টাইব্রেকার হয়। ব্রাজিলের হয়ে গোল করতে ব্যর্থ হন এডার মিলিটাও, ডগলাস লুইস। গোল করেন আন্দ্রিয়াস পেরেইরা ও গ্যাব্রিয়েল মার্টিনেলি। উরুগুয়ের হয়ে গোল করেন Federico Valverde, Rodrigo Bentancur, Giorgian de Arrascaeta ও ম্যানুয়েল উগার্তে। টাইব্রেকারে উরুগুয়ের হয়ে গোল করতে ব্যর্থ হন হোসে মারিয়া গিমেনেজ, তবে তাতে উরুগুয়ের জয় পেতে অসুবিধা হয় না।